হ্যাঁ ভালো, ধন্যবাদ। দেখেন তো একটু, এই যে শুয়ে আছে এখানে, কি হয় আপনার? কি হয় বড় ভাই?
আমার বড় ভাই ভাই
কি হয়েছে ওনার? কি হয়েছে?
ওই বাজারে ভাইয়ে ভাত খাতে বসছি, আর আমার সাথে দুটো কথা নিয়ে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক ওখানে আজিজার, মজিদুল, রহিজুল, তারপরে আলী হোসেন, আবার সময় তর্ক বিতর্ক নাকছে আজজারের।
কার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে? আপনার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে? হ্যাঁ,
তো এমন সময় তর্ক বিতর্কের এক পর্যায়ে যে আমি কইলাম যে ভাইয়ে এখন তো তর্ক বিতর্ক লাগছে, এই কোয়ার সাথে সাথে ওরা মোটামুটি প্রায় বিশ তিরিশ জন বাজারে, আমাদের শখের বাজারে বিশ তিরিশ জন এমনভাবে আসে আমাকে ধরছে, আর আমাকে সেভ করবে যে আমি তো দৌড় দিয়ে আসি রুমের ভিতরে ঢুকছি, রুমের ভিতরে ঢুকছি। আর এমন সময় ও এক ভাইয়ে পাইছে, পায়াতে ওটা ফেলে আর পিঠের ভিতরে খোঁজিছে, বুকের ভিতরে মাথার ভিতরে খালি খালি মিয়া ঘুষেছি, আল্লাহ দিবেছি।
আচ্ছা আচ্ছা। এটা শখের বাজারটা কোথায়?
শখের বাজার না হড়া, না হওয়ার জমগ্রাম তিন নম্বর না হড়া শখের বাজার,
মানে কোন ইউনিয়ন এটা?
এটা বাউড়িয়া ইউনিয়ন,
উপজেলা?
উপজেলা হল পাটগ্রাম উপজেলা,
পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের শখের বাজারে, তাই না?
বাউড়িয়া ইউনিয়ন। হ্যাঁ, জমগ্রাম।
আচ্ছা, কি আপনার কি পূর্বের কোনো দ্বন্দ্ব ছিল আপনাদের?
পূর্ব আমি আজকে লালমনিরহাট গেছিলাম আমার একটা দরকারে, ওরা ওনারা মনে করছে যে আমি মানে ওনাদের কোনো কোনো বিষয় নিয়ে আমি লালমনিরহাট গেছি। আমি মানুষটা আসি এক মুঠ ভাত খেয়ে দিয়ে বাইরে বের হয়েছি, বের হয়ে ওয়াজ শুনতে যাবো কয়েকজন মিলিয়ে, আর বাজারে অনেক লোকজন ছিল।
হ্যাঁ,
এমন সময় আমার সাথে আসি এক পর্যায়ে তর্ক বিতর্ক আজিজা শুরু করে দিছি। তর্ক বিতর্ক করে এক পর্যায়ে যে ভাইয়া চলিয়ে খবর পাইছে যে আমার সাথে তর্ক বিতর্ক করতেছে। পরে কোন জায়গায় যেন ফোন দিল, ফোন দেওয়ার সাথে সাথে ওরা বাকি শরীর যা আছে প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসলো। আপনার বাজারে আরো লোকজন আছে, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন যে আসলে বিষয়টা ওখানে কি হয়েছে।
আচ্ছা, জমি জায়গা নিয়ে কি কোনো দ্বন্দ্ব আছে?
হ্যাঁ, ও গততে জমি জায়গা গত পরশু দিন একটা বাউড়িয়া ইউনিয়ন থেকে গিয়া আমাদের তিন নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি গেছিল, আরো আমাদের ওখানে তোজা আছে ওই শামসুল ভাইজান, হ্যাঁ উনি গেছিল, আরো ওই যে তোজা চাচা গেছিল, আবার আমাদের বাউড়িয়া ইউনিয়নে যে আমিন আছে ইয়া আউয়াল চাচা উনি গেছিল, অনন্ত আমিন গেছিল, আবার ওই আপনার ইয়া ইয়া দালাল পাড়ার আনা আনারুল আমিন ও আসলো, আরো মোটামুটি ম্যানেজ আসলে গত পরশু দিন এটা একটা সমাধান করে দিয়েছি।
বিএনপির সভাপতি কে ছিলেন? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা মীমাংসা করার জন্য এই স্থানীয় নেতৃস্থানীয় ব্যক্তিরা গিয়েছিলেন, তারপরে তারপরে আজকে আবার এইটা নিয়ে মারামারি করছে।
হ্যাঁ গেছিল। আজকে এরা ওই আমার সাথে তর্ক বিতর্ক এক পর্যায়ে যে ওরা সবাই এসছে, আসিয়া এইভাবে রাস্তার ভিতরে আমার বাসার সামনে এক গেটের সামনে একবারে একবারে আমার বাসার যে জায়গায় গেট, এটা আসলে প্রথমে মানে নাংটি খিচিছে মজিদুল, তারপরে রহিসুল, আর তারপরে আজিজার, আলী হোসেন, হ্যাঁ আর পরে ওই যে ছোট ছোট যে ছেলেপেলে যেগুলো আছে এগুলো সব।
আচ্ছা, মানে এ নাম বলেন তো কয় কারা কারা এরা? হ্যাঁ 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 হ্যাঁ। তা এই যে যারা সালিশে গিয়েছিল তাদেরকে কি আজকে আপনি এই বিষয়টা জানিয়েছেন যে সালিশ করার পরও এই যে এরা মারপিট করলো আপনাদের?
শুধু ওই আমি না এখন পর্যন্ত শুধু ডাক্তারের কাছে আসছি। হ্যাঁ, এই যে রমেশ ডাক্তারের কাছে আসছি,
আহ, মানে কোন ডাক্তারের কাছে এসেছেন? রমেশ ডাক্তার কোথায় বসে এখানে?
এখানে বাউড়া ইউনিয়নের বাউড়া ইয়া বাউড়া বাজারের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি এখানে কোথায় এসেছেন?
বাউরা ইউনিয়নে এসেছি,
বাউরি ইউনিয়নে কোথায়, এখন কোথায় এসেছেন আপনি?
ডাক্তারের কাছে আসছি, অমেশ ডাক্তার।
কোন ডাক্তারের কাছে আসছেন? কেন রমেশ ডাক্তারের কাছে আসছেন?
আমার স্বামীকে নিয়ে আসছি, হাফিজুর রহমান।
কি নাম আপনার স্বামীর? হাফিজুর রহমানের কি হয়েছে বলেন?
হাফিজুর রহমানের ওখানে ওনার ভাইয়ের সাথে তর্ক বিতর্ক ছিল, উনি দাঁড়িয়ে ছিলেন, ওনাকে মারধর করে তাকে ফালে ফেলে দিয়েছেন।
হ্যাঁ,
আমি আমরা সবাই গেছি, আমাকে যেভাবে ধরছে, পনেরো পনেরোটা ছেলে আমাকে ধরছে।
আপনার কি শরীরে কোনো ক্ষতি টতি হয়েছে?
জি, আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে এবং আমার নাকের খিলাটা খুলে নিয়েছে এবং আমার চুলের মুঠ ধরে ধেদড়াইছি।
কেন এগুলো করলো তারা?
কি জানি জানি না ওরা কি যে আমাদের উপর আকর্ষণ ছিল, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইছেন ওদেরকে ধরার জন্য, শাস্তি দেওয়ার জন্য।
আচ্ছা, আপনারা কি এটার কোনো কোথাও বিচার প্রার্থী হয়েছেন এখনো?
না।
তো বিচার প্রার্থী হতে হবে আপনাকে। বিচার প্রার্থী না হলে তো আপনি কোনো জায়গা থেকে কোনো সুরাহা পাবেন না। আপনি কেন এখানে এসেছেন?
আমি আছি আমার তবিবর,
আপনার নাম কি? আপনার নাম কি? তবিবর রহমান। আপনি কেন এসেছেন এখানে?
আমার ছেলে আনছি তো আমি সেই জন্য আছি।
আপনার ছেলে কি হয়েছে?
ওরে ওরে আমরা নামাজ পড়ি, যা দেখি ওরে
কোন নামাজ পড়ে যেতে?
ঈশার নামাজ পড়িয়ে ওখানে শব্দ শুনিয়ে আমি গেছি, যা দেখি তো ও পড়িয়েছে পড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে মহিলা আর আমার নাতিনি একটা মনে কর বিয়ের লাগ হয়ে গেছে, ও ধরছে মানুষ ভিড়িয়ে, কথাটা বুঝেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তা আমি টানা টানি করিয়ে একবার চুল ধরছে, টানা টানি করি, মোর কথা যে মোর জীবনে যাও বললে তো বেরকে আনি লাগবে।
হ্যাঁ,
আমি বেরকে আনি বের দিয়া ডাং তো খাসি, উঠলে কয় হাজার লাভ আছে, ডাং তো খাসি, ডাং তো খাসি।
আচ্ছা আচ্ছা।
এই ছাড়ারি পরে দেখি এমা গাড়ি ধরি চলিয়েছে, বেড়া ধরিয়েছে, আমি তো দেখি বেড়া তো নাই।